জমিনের মধ্যে যখন কোনো একজন আল্লাহর বান্দা একটি নেক আমল করে, বাবা কয়টা? একটা নেক আমল করবে। মান জাআ বিল হাসানাতি, যে আল্লাহর বান্দা একটি মাত্র নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একটা নেক আমলের পরিবর্তে একটা সওয়াব দিবেন না। ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলগুলোকে পছন্দ করে ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা কষ্ট করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডিউটি পালন করতেছে। ওই যে গুন্দিপাড়ার মধ্যে আমার যেই মকবুল বান্দাগুলো আছে, তারা একটা আমল করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে ফেরেশতা, আমার ওই যে গুন্দিপাড়ার মধ্যে বাবারা আছে, ওই বাংলার জমিনে, বিশ্বের জমিনের মধ্যে আমার যেই মুসলমান বান্দা আমি আল্লাহর ডিউটি পালন করতে গিয়ে একটা নেক আমল করেছে, ওই একটা নেক আমলের সওয়াব একটা দুইটা নয়, 10টা গুণে ওই আল্লাহর বান্দার নেক আমলগুলা বাড়িয়ে দাও। একটার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। হাদিসে মুবারকার মধ্যে আসা হচ্ছে, হাদিসে মুবারকার মধ্যে আমি আপনি যদি যাই, হাদিসে মুবারকার মধ্যে বলা হচ্ছে, কোন একজন আল্লাহর বান্দার একটা নেক আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াতে বাড়াতে 10 গুণ বাড়ায়। সুবহানাল্লাহ বলেন না। ওই 10 গুণ থেকে আবার 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান জাআ বিস-সাইয়্যাতি ওয়ালা ইউজজা, অর্থাৎ বান্দা যখন কোনো একটা গুনাহের কাজ করে, ওই গুনাহের কাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাত্র গুনাহ দেয়, একটা মাত্র গুনাহ দেয়। সওয়াব যদি একটা করেন, 10টা বাড়িয়ে দেবে, গুনাহ যদি একটা করেন, তাহলে একটা গুনাহ লিখবে। আল্লাহ বলতেছেন, ওয়াহুম লা ইউযলামুন, বান্দার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো প্রকারের জুলুম করেন না। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এখন আসি, কোরআনুল কারীম থেকে আমরা পেলাম একটা নেক আমল যদি করি তাহলে কয়টা সওয়াব পাবো? বান্দা যখন একটা নেক আমল করবে, ওই নেক আমলকে কয় গুণে বাড়াবে? 10 গুণে বাড়াবে। তাহলে গত রমাদানুল কারীমের মধ্যে আমি আপনি আমল করলাম কয়টা? আওয়াজ করে বলেন না কয়টা? 30টা। 30কে যদি 10 দিয়ে গুণ করেন তাহলে কত হয়? আওয়াজ করে বলেন না কয়তো? 300। তাহলে এখন আসি, এই যে শাওয়াল মাসের মধ্যে ছয়টা রোজা আছে বাবা, কয়টা? এই ছয়টা রোজাগুলাকে যদি, এই ছয়কে যদি আপনি 10 দিয়ে গুণ করেন তাহলে কত হয়? আওয়াজ করে বলেন না কত? 60 হয়। 300-র সাথে যদি 60কে গুণ করি আর যোগ করি তাহলে কত হয়? 300-র সাথে যদি 60কে যোগ করি 360। তাহলে বছরে কয়দিন?
365 দিন, বাকি 5 দিন রোজা রাখা হারাম। এখন আসি হাদিসে মুবারাকার মধ্যে যতগুলো কিতাব আছে, বুখারী শরীফ বলেন, মুসলিম শরীফ বলেন, ইমামে আহমদ, আবু দাউদ, তিরমিজি শরীফ, নাসাই, এইভাবে শুরু করে প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে عن أيوب الأنصاري رضي الله تعالى عنه قال، قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. জবান ছেড়ে বলুন না সুবহানাল্লাহ। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করতেছেন, আমার পেয়ারা নবীজি, নুরানি নবী, নুরানি জবানে ইরশাদ করতেছেন, বান্দা, দুনিয়ার জমিনে মান সামা রমাদানা, যেই আল্লাহর বান্দা 30টা রমাদানুল কারীমের রোজা রাখবে, এরপরে হলো সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল, শাওয়াল মাসের মধ্যে ছয়টা রোজা রাখবে, ওই রোজাদার বান্দার আমলনামার মধ্যে কানা কাসিয়ামিদ দাহর, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া মায়া মেহেরবানি করে ওই আল্লাহর বান্দার আমলনামার মধ্যে একটা বছর রোজা রাখলে যেই সওয়াব, ওই এক বছর রোজার সওয়াব দান করে দিবেন। আরো একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোরআন এবং হাদিস মুবারকার সাথে মিল আছে না নাই? জবান খুলে বলুন না, আছে না নাই? আরো একটি হাদিস মুবারকার মধ্যে বলা হচ্ছে, 30 রমজান আমি আপনি রেখেছি, এই 30 রমজানের মানে হলো 10টা মাস রোজা রাখলে যেই সওয়াব, একই পরিমাণে সওয়াব হলো এই 30টা রোজা রাখলে। এরপরে শাওয়ালের যেই ছয়টা রোজা আছে, এই ছয়টা রোজা যদি আমি একটাকে 10টা করে ধরি, তাহলে কয় মাস? আওয়াজ করে বলেন না, কয় মাস? তাহলে এক বছরের মধ্যে কয় মাস হয়? এক বছরের মধ্যে 12 মাস। 30 রমজান দিয়ে যদি 10 মাস যায়, তাহলে শাওয়ালের ছয়টা রোজা দিয়ে কয় মাস? বড় করে বলেন না, কয় মাস? 2 মাস। তাহলে 10 মাসের সাথে 2 মাস যোগ করলে কত হয়? 12 মাস। হাদিসে মোবারকের মধ্যে বলা হচ্ছে, যেই আল্লাহর বান্দা রমাদানুল কারীমের রোজার সাথে সাথে এই ছয়টা রোজা, মানে হলো 2 মাসের রোজা যারা আদায় করবে, রব্বুল ইজ্জত ওই বান্দার আমলনামার মধ্যে একটা বছর রোজা রাখার সওয়াব দান করে দিবেন। রমাদানুল কারীমের মধ্যে অনেক আল্লাহর বান্দা, এমনকি আমার অনেক মা বোনেরা তাদের বিভিন্ন সমস্যার কারণে রোজা রাখতে পারে নাই। আমার মা বোনদের বিভিন্ন অসুস্থতা বা বিভিন্ন তাদের যেটি আল্লাহ প্রদত্ত নিয়ামত, এগুলোর কারণে বা বিভিন্ন সমস্যার কারণে অনেকের রোজা কি হয়ে গেছে? কাজা হয়ে গেছে। এখন হলো প্রশ্ন হলো, হুজুর, শাওয়াল মাসের রোজাগুলো আগে রাখবো নাকি যেগুলো রোজা কাজা হয়ে গেছে সেগুলো আগে রাখবো? এই ধরনের প্রশ্ন আছে না নাই? একটা প্রশ্ন। দুইটা প্রশ্ন, 2 নাম্বার প্রশ্ন হলো, শাওয়ালের রোজাগুলা একসাথে রাখা যাবে নাকি ভেঙে ভেঙে রাখা যাবে? এই ধরনের প্রশ্ন আছে না নাই?
এই দুইটা প্রশ্নের উত্তর আমি আপনি যদি জানি, লাভ আছে না ক্ষতি আছে? আমি আপনি রমাদানুল কারিমের যেগুলা কাজা রোজা আছে সেগুলো আগে রাখবো নাকি শাওয়াল মাসের রোজা আগে রাখবো? এই বিষয়ে ইসলামিক স্কলারগণ যারা আছেন এবং ফুকাহায়ে কেরামগণ দুইটা মত দিয়েছেন। একটা মত হলো শাওয়াল মাসের যেগুলো রোজা আছে ওইগুলো আগে রাখবে, আরেকটা মতের মধ্যে হলো যেগুলা ফরজ রোজা আছে সেগুলা আগে রাখবে। দুইটা মতের পক্ষেই কিন্তু যুক্তি আছে। তবে অধিক প্রণিধানযোগ্য যেই মত সেটা হলো হাদিস মোবারকের মধ্যে যেহেতু বলা হয়েছে, "মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল", এইভাবে যখন হাদিস মোবারকের এবারত এসেছে, এইখানে প্রথমে বলা হয়েছে মান সামা রমাদান মানে হলো রমাদানুল কারিমের রোজা, রমাদানুল কারিমের রোজা। হাদিস মোবারকের মধ্যে প্রথমে এসেছে কি? রমাদানুল কারিমের রোজা। এরপরে এসেছে শাওয়াল মাসের, কথা বলেন না, শাওয়াল মাসের রোজা। তাহলে রমাদানুল কারিমের রোজা যেহেতু আগে এসেছে, সেই জন্য যেই সমস্ত রোজাগুলো কাজা হয়ে গেছে, ওই কাজা রোজাগুলো আমরা আগে রাখবো এবং যেই সমস্ত রোজাগুলা শাওয়াল মাসের নফল রোজা, যেটাকে আমরা ছয় রোজা বলি, এই ছয় রোজাগুলো আমরা পরে আদায় করব। আল্লাহ আমল করার তৌফিক দান করুক। বড় করে বলুন না আমিন। আরো একটু জবান খুলে বলুন না আমিন। এখন একটি প্রশ্ন আসে যে রমাদানুল কারিমের পরে যে শাওয়ালের ছয় রোজা আছে, এই ছয় রোজাগুলা কি একসাথে রাখবো নাকি আলাদা আলাদা রাখবো? প্রশ্ন আছে না নাই? এই বিষয়ে ফুকাহায়ে কেরামগণ দুইটা মত দিয়েছেন। দুইটা মত, একটা হলো একসাথে রেখে দিবে, আর একটা মত হলো ভেঙে ভেঙে রাখতে পারবে, তার মধ্যে কোনো জবরদস্তি কোনো কিছু নাই। তাহলে এখন আসি অধিক প্রণিধানযোগ্য মতের ক্ষেত্রে যদি আমি আপনি দেখি, তাহলে যে ছয় রোজাগুলো আছে, ওই ছয় রোজাগুলোর ক্ষেত্রে অনেকের অফিস আদালত খুলে ফেলে, আবার অনেকের বিভিন্ন চাকরি বাকরি, দোকান, প্রতিষ্ঠান, ব্যবসায়িক এগুলা খুলে ফেলে। তো আপনারা কষ্ট করে আপনারা ভেঙে ভেঙেও রোজা রাখতে পারবেন। বৃহস্পতিবারের রোজা, শুক্রবারের রোজা, এইভাবে 3 সপ্তাহে যদি দুইটা করে রাখেন, তাহলে এক মাসে কয়টা হয়? ছয়টা হয়ে যাবে।